স্বপ্নে কাক দেখলে গাদ্দার ও স্বার্থপর লোক, অন্নলোভী, জমি দখলকারী, হত্যাকে হালাল জ্ঞানকারী, খোর খদক এবং মুদ্রাকে দাফনকারী ব্যক্তি বোঝানো হয়। স্বপ্নে কাক শিকার করা হারাম মাল অর্জনের লক্ষণ। কাক ঘরে দেখলে স্বপ্নদ্রষ্টার স্ত্রীর সাথে খেয়ানতকারী উদ্দেশ্য হয়। কাকের সাথে কথা বলতে দেখা দুষ্টু লম্পট পুত্রের আলামত। স্বপ্নে কাককে গোস্ত খেতে দেখা চোর থেকে চোরাই মাল লাভের ইঙ্গিত। কাককে মাটি খুঁড়তে দেখলে নিজের ভাইকে হত্যা করবে, এরকম স্বপ্ন বোঝানো হয়। এক ব্যক্তি স্বপ্নে একটি কাককে কাবা ঘরে এসে বসতে দেখল। ওই ব্যক্তি হযরত ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্নের কথা জানালে তিনি বলেন, একজন ফাসেক লোক একজন পুণ্যবতী নারীকে বিবাহ করল। এর কিছুদিন পর হযরত আব্দুল্লাহ বিন জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যাকে হাজ্জাজ বিন ইউসুফ বিবাহ করে ফেলল।